দিবস পালিত হচ্ছে।
পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়ন বামনগোলা ব্লক কমিটির উদ্যোগে বৃহস্পতিবার ধিক্কার দিবস পালন করা হলো। এদিন সকাল থেকে বামনগোলা ব্লকের মোদিপুকুর বাসস্ট্যান্ডে জড়ো হন ব্লকের বিভিন্ন এলাকার আশাকর্মীরা। পরে সেখান থেকে একটি র্যালি বের করে তারা বামনগোলা গ্রামীণ হাসপাতালের সামনে এসে বিক্ষোভ প্রদর্শন করেন। হাতে প্লাকার্ড ও ব্যানার নিয়ে স্লোগানের মাধ্যমে নিজেদের দাবি দাওয়া তুলে ধরেন আন্দোলনকারীরা। আশাকর্মীদের অভিযোগ, দীর্ঘদিন ধরেই তারা ন্যায্য বেতন বৃদ্ধি, নিয়মিত ভাতা প্রদান, সামাজিক সুরক্ষা এবং কাজের স্বীকৃতি সহ একাধিক দাবিতে আন্দোলন চালিয়ে যাচ্ছেন। এই দাবিগুলি পূরণের আশায় তারা কর্মবিরতিও পালন করেছেন বেশ কিছুদিন ধরে। সম্প্রতি কলকাতায় স্বাস্থ্য ভবন অভিযানে অংশ নিলেও সেখানে তাদের সঙ্গে দুর্ব্যবহার ও হেনস্থার ঘটনা ঘটে বলে অভিযোগ। অথচ তাদের কোনো দাবির ক্ষেত্রেই সরকারের পক্ষ থেকে আশ্বাস বা ইতিবাচক প্রতিক্রিয়া মেলেনি।
দিবস পালিত হচ্ছে। গতকালকে আমাদের স্বাস্থ্য ভবন থেকে ডেকেছিল, সাত তারিখে আমরা গেছিলাম, কিন্তু একুশ তারিখে আবার আমাদের ডেকেছিল নারায়ণ নিগম স্বাস্থ্য সচিব, কিন্তু আমাদের ডেকে নিয়ে আমাদের উপর কঠিন অত্যাচার হয়। স্টেশনে স্টেশনে সমস্ত আশাকর্মীদের ট্রেন থেকে নামিয়ে দেওয়া হয়, কোনো আশাকর্মীকে গাড়ি থেকে নামিয়ে দেওয়া হয়, তাদের স্বাস্থ্য ভবন থেকে ফেরত দেওয়া হয়। ভীষণভাবে অত্যাচারিত হয়েছে প্রতিটি আশা। যারা নেতৃত্ব দিচ্ছে তাদের বাড়ি ঘর পুলিশ দিয়ে ঘেরাও করা হয়েছে। তার প্রতিবাদে আজকে আমরা ধিক্কার দিবস পালন করছি। সমস্ত রাজ্য জুড়ে আজকে ধিক্কার দিবস পালন হচ্ছে। তাই আমরা সরকারের প্রতি অসন্তুষ্ট হয়ে তাকে আমরা একটা ধিক্কার দিবস পালিত করছি আজকে।
এটা কোথায় হচ্ছে?
সারা রাজ্য জুড়ে প্রতিটি ব্লকে ব্লকে এই ধিক্কার দিবস পালিত হচ্ছে।
আপনারা কোথায়?
আমরা বামনগোলা ব্লকে বিপিসিতে করছি।
আপনার নাম পরিচয়?
আমার নাম বাগিরীতি বারুই।
আজকে আমাদের কর্মসূচি বলতে আমাদের যে তেইশে ডিসেম্বর থেকে এই একুশে জানুয়ারি পর্যন্ত যে আমাদের কর্মবিরতি চলছে আশাকর্মীদের, তারই বিরুদ্ধে আর কি আমরা কাজ করছিলাম। এবং কাজ করার সত্ত্বেও ওনারা যে প্রতিশ্রুতি আমাদেরকে দিয়েছিল একুশ তারিখে যেতে, সেই প্রতিশ্রুতি ওনারা রাখেননি।
কারা রাখেননি?
ওই যে স্বাস্থ্য ভবনে যে স্বাস্থ্যকর্মী আরও আছেন, স্বাস্থ্য আধিকারিকরা, ওনারা সেই প্রতিশ্রুতি আমাদের রাখেননি। ওনারা আশ্বাস দিয়েছিলেন, অথচ আমাদেরকে তবুও আটকেছে। ওনারা নিজেরাই আশ্বাস দেন এবং নিজেরাই আমাদেরকে বাধা দেন।
ওই আশ্বাসটা কত তারিখ দিয়ে?
সাত তারিখ বলেছিলেন এবং একুশ তারিখে আমাদেরকে যেতে বলেছিলেন।
আচ্ছা আচ্ছা, দিয়ে তার
তো এই একুশ তারিখে আমাদেরকে যেতে অনেকে বাধা দিয়েছেন, আমাদের বাস আটক করেছেন। তারপর শিয়ালদা স্টেশনে আমাদের যত কর্মী গেছিলেন তাদেরকে সবকে আটকে দিয়েছিলেন এবং ব্লক ব্লকের নেত্রীদেরকে আটক করেছিলেন, বাড়ি বাড়িতে ঢুকে তাদেরকে শাসানো হয়েছে এবং যেতে দেয়নি, অ্যারেস্ট করা হয়েছে এবং তাদেরকে আটক করে রাখা হয়েছে, ধস্তাধস্তি করে অসুস্থ হয়েছে অনেকে।
আচ্ছা আচ্ছা।
এরকম ধিক্কার দিবস পালন করছি তারই পরিপ্রেক্ষিতে।
আমাদেরকে যে মানে যে অপমানিত হয়েছে, আমরা গিয়ে অপমানিত হয়েছি। অপমানিত হওয়ার ফলে আমাদেরকে যে দুঃখ, যে কষ্ট, যে যন্ত্রণা নিয়ে আমাদেরকে ফিরে আসতে হয়েছে, তার বিরুদ্ধে আমরা আজকে ধিক্কার দিবস পালন করছি। আজকে আমরা লাইব্রেরি থেকে শুরু করে বিএমএইচ অফিস, বিএমএইচ স্যারের ওখানে, হসপিটাল এবং ব্লকে এবং থানার সামনে আমরা তাদেরকে ধিক্কার প্রতিবাদ জানিয়েছি।
কত কত ছিল? হলো
হ্যাঁ, সব জায়গায় হয়েছে, সারা রাজ্য জুড়ে। মুক্তারানী মণ্ডল, নবগ্রাম।
নব। Thank you.